স্যার, স্যার আপনার কি হয়েছে? স্যার
স্যারকে মেরে ফেললে রে, স্যারকে মেরে ফেললে রে, একেবারে মেরে ফেললে রে, sir sir sir.
Okay mister Ziaul, আমি আপনার সমস্ত ডকুমেন্টস চেক করে দেখলাম, অর্থাৎ আপনার INTERVIEW পর্ব এখানেই শেষ। তো এখন আপনি রেজাল্টের জন্য অপেক্ষা করুন। Best of luck for the result. এখন আপনি আসতে পারেন।
Thank you.
ডাকুন।
Next. August I come in sir?
Yes. আরে দেখে আসবেন তো, এখন তো পড়ে যেতেন।
Sorry sorry, আসলে ওখানে পাটা স্লিপ করে।
ওকে বসুন। তো বলছি যে আপনি আসতে গিয়ে অর্থাৎ অনুমতি অনুমোদনী থেকে একটু ভুল বলেছেন।
কি স্যার ভুল কি বললাম?
আপনি বলেছেন August I come in sir, কিন্তু আপনার বলা উচিত ছিল
ওয়েট স্যার ওয়েট স্যার, এটা তো আগস্ট মাস, ওটা তো আগস্টই I come in sir বলবো, তো কি বলবো আমি এবার?
It's okay. তো mister
Arun, Arun খান, নাম তো শোনাই না।
shut up, sit down. Okay mister Arun, তো বলুন আপনার বাংলায় দক্ষতা কেমন?
বাংলায় কি যে বলেন স্যার, ও বাংলা আমার রক্তে মিশে স্যার। বাংলা আমার সব পিএইচডি টিএইচডি না কি বলে সব করা আছে। আসলে আমি ওই বাংলা তো স্যার দশ সেকেন্ড ওই এক বোতল ঢাকা ঢাক বাংলা মেরে দিই, আর ইংলিশ টিংলিশ খুব একটা আমার জমে না স্যার।
আরে বাবা, আমি বাংলা মানে বাংলা ভাষার কথা বলতে চাইছি।
ও এ বলবেন তো, আসলে আমি ভেবেছি ওই আর কি আজকাল চলে বুঝতেই পারছেন আর কি।
Okay okay, let slip out the fact, বাদ দিন সব। তো বলুন আপনার ইংরাজিতে আয়ত্ত কেমন?
ওকে স্যার। ইংরেজি হাসালেন স্যার, ওই ইংরেজিতে স্যার তো তো ওই কি বলে আপনার আকাশ দিয়ে ওড়ে না কি স্যার ওই বলে আর কি এরোপ্লেন, হ্যাঁ ওই এরোপ্লেনের মতো স্পিড।
এরোপ্লেন।
ইংলিশে আপনি যাকে জিজ্ঞাসা করবেন এলাকায় এক নামেই সবাই চিনে। ওই ইংলিশে কি একটা বলে না ওই হ্যাঁ সেরেলেক্স পিয়ারা না কি একটা সেরেলেক্স পিয়ার না কি একটা আছে, ওইটা আর কি আমার।
ও মাই গড, আরে বাবা, ওটা সেরেল শেক্সপিয়ার নয়, ওটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার।
তাহলে ওই হল আর কি, আমার ওই কাছে কাছে গেছে তো ওই আর কি।
ওকে মিস্টার অরুণ, তাহলে আমি আপনাকে ইংরেজিতে দুটো প্রশ্ন জিজ্ঞেস করছি।
অবশ্যই স্যার, অবশ্যই।
তো আপনি বলুন তো, স্টার এবং মুন এই দুটি শব্দের বাংলা অর্থ কি?
কি সোজা প্রশ্ন করছেন এসব। মুন জানেন না মুন মানে কি? ও স্যার ওই আর কি, মুন মানে পরিমাণ স্যার, আর স্টার ও তো নায়ক স্যার, স্টার শব্দের অর্থ।
কিন্তু আমি তো জানতাম মুন মানে চাঁদ এবং স্টার মানে তারা।
আরে
আপনি বলছেন যে নায়ক এবং পরিমাণ, কিন্তু এটা কিভাবে? How is it possible?
আরে স্যার আপনি জানেন না, বাড়িতে এখানে ওখানে যাকে জিজ্ঞাসা করবেন রাস্তাঘাটে সবাই বলে, হ্যাঁ এক মণ আজকে ধান হয়েছে, দু মণ গম বাড়িতে তুললাম। মন তার মানে কি? গমটার পরিমাণ। আর স্টার মানে তারা কে বললো আপনাকে? রাস্তা দিয়ে যদি যখন নায়করা যায় তখন পাবলিকরা বলে ওই দেখ স্টার যাচ্ছে, আর আপনি বলছেন ওটা উল্টো। আরে স্যার, আরে স্যার আপনার কি মাথা যন্ত্রণা করছে নাকি?
চুপ শালা, যত সব কথা থেকে চলে আসে, উদ্ঘট লোক, উদ্ঘট পাবলিক, শালা আমার কপালে জোটে। মোদি, এই মোদি, এই শালা মোদি, কখন বলছি চাটা দিয়ে যেতে, শালা তাড়াতাড়ি আয়, চাটা দিয়ে যা। যত সব উদ্ঘট লোক, শালা পাগল করে দেয় এসে আমাকে।
আপনাকে ঠিক চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। আচ্ছা আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না?
আমি নরেন্দ্র মোদী না, গজেন্দ্র মোদী।
সরি, আসলে বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে।
ওকে।
সরি স্যার, আমি ভাবলাম চাটা আমার জন্য স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর হবে না।
It's okay. তাহলে একটু জিওগ্রাফিতে আসা যাক।
অবশ্যই স্যার,
আমি আপনাকে জিওগ্রাফি থেকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাইছি।
অবশ্যই।
তো বলুন, আপনি নিশ্চয় চাঁদ এবং তারার নাম শুনেছেন। তো চাঁদ এবং তারার মধ্যে কার ওজন বেশি?
এটা একটু কঠিন মনে করছে না? এটা কঠিন না, একদম সোজা প্রশ্ন।
তো বলুন।
চাঁদ আর তারার মধ্যে ওজন কার বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রশ্ন।
এক minute sir,
This is the question. এই আপনি কি করছেন? এখানে ফোন অ্যালাউ নেই, the phone is not allowed.
স্যার এক মিনিট, বুঝতে পারছেন না? এক মিনিট এক মিনিট এক মিনিট, আহ ব্যাপারটা বুঝুন, এ কোনো অসুবিধা নেই।
এটা INTERVIEW হল, আপনার বাড়ি নয়।
হ্যালো রহিম চাচা, হ্যাঁ আমি অরুণ বলছি চাচা।
হ্যাঁ বলো।
বলছি ওই আপনার বড় মেয়ে তারার ওজনটা কত যেন?
এই সাড়ে তিন কুইন্টাল।
ও আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে, রাখলাম। স্যার আর এক মিনিট
আবারও কল?
প্লিজ স্যার, একবার একবার
উফ,
just minute just minute sir please.
Hello,
আরে করিম চাচা, অরুণ বলছি, নাম তো শোনাই হোগা।
কে তুই হতছাড়া? আমি তোকে চিনি না।
ও আচ্ছা, যাই যা যাই যাই হোক, ছেড়ে দিন ছেড়ে দিন, আমি কে ছেড়ে দিন।
বলছি তো চিনি না, আপনি ডিস্টার্ব কেন করছেন?
বলছি চাচা, আপনার ওই যে ছোট মেয়ে চাঁদের ওজনটা কত?
এই এক কুইন্টাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you চাচা, thank you thank you thank you. হ্যাঁ তো স্যার ওই আর কি, চাঁদের ওজন আর তারার ওজনের মধ্যে স্যার তারার ওজন সব থেকে বেশি, কারণ তারার ওজন সাড়ে তিন কুইন্টাল আর চাঁদের ওজন এক কুইন্টাল, সুতরাং আড়াই কুইন্টাল বেশি তারার ওজন।
এ কি বিচ্ছু ছেলে রে বাবা, আহ সত্যি এর মতো ছেলে থাকলে আমি পাগল হয়ে যাব। এরকম আর দু চারটে ক্যান্ডিডেট INTERVIEW তে আসলে। আচ্ছা মিস্টার অরুণ, তো আপনাকে তাহলে একটা শর্ট ফর্ম জিজ্ঞেস করতে চাইছি।
হুম অবশ্যই বলুন।
তো আপনি বলুন, এস এস সি এর ফুল ফর্ম কি?
কি একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করছে না, বাচ্চা ছেলেদেরকে জিজ্ঞেস করলে বলে দিত, আবার আমাকে কেন? ঠিক আছে, এসএসসি, এসএসসি শব্দের পুরো অর্থ হচ্ছে ওই আর কি, সরকার সবাইকে বানাচ্ছে চুতিয়া। নয় মানে?
আমরা যেটা জানি সেটা হচ্ছে এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি যেটা জানতেন সেটা ছিল এক সময়, মডিফাই হয়েছে এসএসসি। আগেকার এসএসসি স্কুল সার্ভিস কমিশন ছিল, এখন মডিফাই হয়ে হয়েছে সরকার সবাইকে বানাচ্ছে চুতিয়া।
অ্যাকচুয়ালি আপনি কথাটা খুব একটা খারাপ বলেননি, তার প্রেজেন্ট সিচুয়েশন যা আমাদের রাজ্যের, তাতে এটা বলাই যায়। তো যাই হোক, বাদ দিন এসব।
হুম ওকে,
আপনাকে আপনার গ্রামের লোকজন, মানে যেহেতু আপনি একজন যথেষ্ট ফেমাস লোক, সবাই আপনার সবাই আপনাকে ভালোবাসে বলছেন যেখানে, তো তাই আপনাকে গ্রামের লোক ভালোবেসে কি নামে ডাকে, অর্থাৎ আপনার কোনো নিক নাম আছে নাকি?
হুম অবশ্যই অবশ্যই, একদম, এ সবাই চেনে অবশ্যই অবশ্যই। গ্রামের লোক আমাকে ভালোবাসে, কি বলবো আপনাকে, ওই সবাই যদিও আমার পছন্দ হয় না তাও বলে ওই স্মার্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট বলেই ডাকে সবাই।
গাধাকে বানাচ্ছে জঙ্গলের রাজা, বাহ বাহ।
কিছু বললেন?
না না, বাদ দিন, কিছু বলিনি। তো স্মার্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট আপনি, তাই তো? তো আপনাকে একটা স্মার্ট কোশ্চেনই করি।
করুন করুন।
তো বলুন, রামেরা চার ভাই, ভালো করে মন দিয়ে শুনবেন, that is the logic in this question.
হুম okay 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 sir, I am ready.
রামেরা চার ভাই, যদি একজনের নাম ডাবলা হয়, দ্বিতীয় জনের নাম ক্যাবলা হয়, আর তৃতীয় জনের নাম হাবলা হয়, তাহলে চতুর্থ জনের নাম কি?
হুম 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 ক্যাবলা, তবলা স্যার।
আরে কোশ্চিনটা ঠিকভাবে শুনুন, আরও একবার শুনুন।
হ্যাঁ
রামেরা, রামেরা চার ভাই।
ওকে, রামেরা, হ্যাঁ হ্যাঁ ওকে,
প্রথম জনের নাম হয়েছে ডাবলা, দ্বিতীয় জনের নাম হাবলা, তৃতীয় জনের নাম ক্যাবলা, তাহলে চতুর্থ জনের নাম কি?
হুম, ডাবলা, ক্যাবলা, হাবলা, তবলাই তো স্যার।
আরে বাবা বলছি তো, রামেরা, রামেরা যদি চার ভাই হয়, অর্থাৎ ডাবলা, হাবলা, ক্যাবলা, তাহলে চতুর্থ জনের নাম কি?
হ্যাঁ, আমি কি করে বলবো? সে রামের বাবা জানে, তবলা না হলে আমি জানি না। ও রামের বাবাকে জিজ্ঞেস করুন, আমি ওসব জানি না।
উফ, একে নিয়ে আর পারা গেল। ওকে মিস্টার অরুণ, তো আমি আপনার ডকুমেন্ট সব কিছু দেখলাম।
হুম হুম
আপনার বায়োডাটায় যেটা লেখা আছে, অর্থাৎ স্কিলের মধ্যে, দক্ষতার মধ্যে, সেখানের একটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে যে আপনি নাকি গাইতে পছন্দ করেন।
হুম হ্যাঁ স্যার, আমি এই গানটা পছন্দ করি স্যার।
তো তাহলে একটা গান হয়ে যাক নাকি?
অবশ্যই স্যার, অবশ্যই গান হবে অবশ্যই।
ওকে, let's start, শুরু করা যাক।
Okay sir. मेरे रूह का परिंदा लेकिन सुकून का जजीरा मिल न पाए। मैं की करा, मैं की करा, राझड़ दियार बुलिया सुन ले पुकार हुए, तू तो यार मुर्शिद मेरा, मुर्शिद मेरा। স্যার, স্যার আপনি কি হয়েছে স্যার?
স্যারকে মেরে ফেললে রে, স্যারকে মেরে ফেললে রে, একেবারে মেরে ফেললে রে, স্যার স্যার
Run.
Sir sir.
Guys, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এরকম মজাদার ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে রয়েছে বেল আইকন বাটনটি প্রেস করুন, তাতে আপনারা নতুন নোটিফিকেশান প্রথমেই পেয়ে যাবেন। আর আমাদের ভালোবাসাও আপনাদের সঙ্গে থাকবে, আপনাদেরও। Thank you.